আজকে করব লোটে মাছের ঝুড়ি। আর লোটে মাছের ঝুড়ি করার জন্য এখানে বড় সাইজের চারটে লোটে মাছ কেনা হয়েছিল, বাজার থেকে নিয়ে এসেছিলো কেবল। আর আমি এখানে একটু পিস পিস করে রেখেছি, দেখতেই পাচ্ছ তোমরা, অর্ধেক করে রেখেছি, অনেকটাই বড় ছিল যার জন্য অর্ধেক করে নিলাম। সব কিছু ধোয়া বাছা একদম কমপ্লিট। এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি করে রেখেছি, রসুনটা আস্ত রেখেছি, এটা পেস্ট করে দেব। আর পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি। তো চলো এবার আমি লোটে মাছের ঝুড়িটা রান্না করা শুরু করি। প্রথমেই একটা কড়াই বসিয়ে দিলাম আর গ্যাসটা এবার অন করে দিচ্ছি। কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়াইটা গরম হতে থাক, আর সেই ফাঁকে আমি রসুনটা পেস্ট করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে আর আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সর্ষের তেল দিয়ে আজকে রান্নাটা করব। পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। তেলে বিশেষ কিছুই ফোড়ন দিচ্ছি না, একবারে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজটা ভাজা ভাজা হতে থাক, আর সেই ফাঁকে আমি মশলাগুলো এবার রেডি করে ফেলবো। পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুনটা কিন্তু কুচি করেও দেওয়া যায়, আবার থেতো করেও দেওয়া যায়। তবে যেহেতু লোটে মাছটার গায়ে একটু বেশি গন্ধ থাকে, তার জন্য আমি রসুনটাকে বেটে দিলাম, যাতে করে একটু হলেও গন্ধটা কিন্তু চলে যাবে। পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর মশলার মধ্যে রেখেছিলাম গোলমরিচ, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা। গোলমরিচ দিয়েছি এই জন্যই যে যাতে একটু ঝালটা বেশি বেশি হয় তার জন্য। আর অনেকেই হয়তো ঝাল খেতে একটু কম বা বেশি পছন্দ করে, তবে আমাদের বাড়িতে একটু ঝাল খেতে আমরা সবাই বেশ পছন্দ করি, তার জন্য আমি গোলমরিচটা অ্যাড করেছি। এটাকে কিন্তু স্কিপ করাও যায়। তো চলো এবার ভালো করে কষিয়ে নেওয়ার পালা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো নুন। যেহেতু আমি মাছের নুন বা হলুদ কোনো কিছুই অ্যাড করিনি, তার জন্য এখানে কিন্তু আমি পরিমাণ মতো নুনটা আর হলুদটা অ্যাড করে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে মাছগুলোকে এবার ভালো করে সাজিয়ে দেওয়ার পালা।
ব্যাস হয়ে গেল, মাছগুলোকে সাজিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রাখবো। তো চলো এবার দেখা যাক ঢাকনাটা খুলে কতদূর কি অবস্থা হলো। অনেকটাই হয়ে গেছে সেদ্ধটা, আর কি মাছের কাঁটাটা বের করা যাবে এরকম সেদ্ধ তো হয়েই গেছে। এবার একটা একটা করে আমি এভাবে মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এরকম একটা কাঁটা চামচ নিয়েছি, আর এই কাঁটা চামচটার সাহায্যে কিন্তু আমি লোটে মাছের যে শিরদাঁড়াগুলো আছে সেগুলোকে বের করে নেব। কাঁটাগুলো ঠিক এভাবে বেছে নিয়েছি। অনেকে কিন্তু কাঁটাগুলো না বেছেও রান্না করে, কিন্তু আমার কাছে মনে হয় কাঁটাগুলো যাতে না থাকে তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তবে টেস্ট অনুযায়ী যার কাছে যেমনটা মনে হয়। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ, এবার এগুলো ভালো করে কষানোর পালা। কষানো তো অলরেডি হয়েই গেছে মশলাটা। এবার মাছগুলো দিয়ে শুধুমাত্র যাতে একটু, বন্ধুরা দেখতেই পাচ্ছ লোটে মাছের ঝুড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। অনেকেই লোটে মাছের ঝুড়ি বলে এটাকে, আবার অনেকেই বলে লোটে মাছের ভর্তা। তো যেটাই হোক না কেন খেতে কিন্তু অসাধারণ হয় আর খুব টেস্টি একটা মাছ, সামুদ্রিক মাছ যেহেতু। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু পাশে থেকো। টাটা।